হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে ভিন্ন পদ্ধতিতে কাঁচা জলপাই আর বেল দিয়ে খুব সহজে ভিন্ন পদ্ধতিতে একটা আচার আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ জলপাই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি দুইটা বেল। বেলগুলো আমি মাঝখান দিয়ে ফেটে নিয়েছি। এখন চামচের সাহায্যে সবগুলো তুলে নেব। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। সাথে দিয়ে দিচ্ছি দশ বারোটা শুকনা মরিচ। কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা সরিষা বাটা, এক টেবিল চামচ পরিমাণ লাল সরিষা বাটা। এখন নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এতে করে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই তুলে রাখা বেলগুলো। এখন নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম রাখতে হবে, এতে করে বেলগুলো সিদ্ধ হয়ে আসবে। কিছুক্ষণ রান্না করার পরে দেখবেন সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা জলপাইগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যেন চিনিগুলো জলপাইয়ের গায়ে লেগে যায়। চিনি থেকে যে পানিটা বেরিয়ে আসবে এই পানি দিয়ে জলপাইগুলো সিদ্ধ হয়ে আসবে। এখন নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়েছি তিন চামচ লাল মরিচের গুঁড়া।
এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ রসুনের কোয়া। রসুনটা দেওয়ার ফলে খেতে খুবই টেস্টি হবে। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়া, দিয়ে নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নেব। এটা রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত জলপাই রসুন সিদ্ধ হয়ে না আসবে। খেয়াল রাখতে হবে তলানিতে যেন না লেগে যায়, এতে করে আচারের টেস্টটা ভালো হবে না। এজন্য আমি ঘন ঘন নাড়াচাড়া করে দিচ্ছি, এতে করে নিচে লাগবে না। এই আচারটা রান্না করার পরে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতে খুবই খুবই টেস্টি হবে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগবে। টক ঝাল মিষ্টি আচার খুবই অল্প উপকরণে আপনারা বাসায় এই আচারটা ট্রাই করতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। এখন কাচের একটি জার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জলপাইয়ের আচারগুলো। আচারগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এভাবেই করে আমি চেপে চেপে দিয়ে নিলাম। এখন জলপাইয়ের আচারের উপরে কিছুটা তেল দিয়ে দেব, এতে করে ফাঙ্গাস পড়বে না। আর যদি আমার আচার রেসিপিটা ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।